অনেক বড় নৌকা। আমরা হচ্ছে আজকে বাইচ দেখতে আসছি। আসলে আমি কখনো বাইচ দেখিনি, ফার্স্ট টাইম যে নৌকা বাইচ দেখতে আসছি। দেখো কি অবস্থা, মানুষ আর মানুষ। অনেক বড় নৌকা, এটা কি বা কি যেন নৌকা বলে, বাচ্চারি নৌকা, অনেক বড়। এটা হচ্ছে লাস্ট মাথা, এই যে এত বড়, তার মানে ফার্স্ট মাথাটা তো দেখাই যাচ্ছে না। দেখি শুরু হোক, আমরা দেখি। এখন মনে হচ্ছে শুরু হবে বাইচ। আমি লোকেশনটা দেখাই কি মানুষ আর মানুষ, মানে এত মানুষ, দেখো সব মানুষ আর মানুষ। আর মেলা মিলেছে একটা এখানে, ফার্স্ট টাইম দেখা, জীবনে প্রথমবার, এর আগে কখনো দেখাই হয়নি। এই যে নৌকা আর একটা আসছে, দেখো সবাই নৌকা করে ঘুরে বেড়াচ্ছে। আমি আসলে পানিকে ভয় পাই, তারপর আজকে নৌকা বাইচ দেখার জন্য চলে আসছি। ওই দেখো ওই আর একটা আসতেছে, ওই যে নৌকার মাথা দেখা যাচ্ছে, আর একটা আসতেছে। এটা হচ্ছে একটা মাথা। হুম, দেখো আর একটা নৌকা আসতেছে, এটার মাথাটা আবার ইয়েলো কালারের। আহ বাবা কত বড় নৌকার মাথা, আর কি চিকন নৌকা। এমনি দুইটা হলো নৌকা। এদের ইয়ে আবার হচ্ছে গ্রিন কালারের ড্রেস। এটার আর একটা হচ্ছে ইয়েলো কালারের মাথা। ওই যে পাশে আর একটা ঢুকতেছে, দেখো। হুম হুম এটা হচ্ছে নৌকা বাইচ। তো আমার মতো কে কে প্রথমবার দেখছো নৌকা বাইচ, কাইন্ডলি একটু জানিয়ে দিও। গ্রামগঞ্জের নাকি এটাই একটা মজা, মেলাতে নৌকা বাইচ হয়। তো আমিও যে সময়টায় চলে আসছি সেই সময়টায় নৌকা বাইচটা পাওয়া গেছে, মানে দেখার সৌভাগ্য হয়ে গেল। কিন্তু অনেকটা দূরে আমি দাঁড়িয়ে আছি, মানে এত মানুষের ভিড়ে আসলে আগানো যাচ্ছে না। প্রচুর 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 মানুষ, মানে প্রচুর মানুষ। এই যে কেউ নৌকায় করে ঘুরে বেড়াচ্ছে। এই যে একটা ব্রিজের উপরে দেখো মানুষ, কি পরিমাণে মানুষ।
আমি তো পুরাই অবাক হয়ে আছি, এত মানুষ কোথা থেকে আসছে। তো যেহেতু আমি প্রথমবার দেখছি তাই তোমাদেরকে দেখাই দিলাম নৌকা বাইচ। সাথে সাথে মিউজিকও শুরু হবে, সাথে মিউজিক মিউজিকও হচ্ছে সাথে সাথে। আবার এখানে কোন ভাইজানও চলে আসছে। এটা হচ্ছে প্রিয়ার বাড়ি, মানে গোপালগঞ্জের কোটালীপাড়ার কাছাকাছি।